তোমাদেরকে আল্লাহ অন্ধকার রাত্রে একদিকে যাচ্ছিলেন পেছনে কিছু লোক ছিল হঠাৎ করে তিনি প্রশ্ন করলেন আচ্ছা তোমাদের মধ্যে কেউ কি বলতে পারো কোরআনে করিমের মধ্যে সব থেকে আয়াত কোনটি অন্ধকারের ভেতরে একজনে জবাব দিলেন এর অর্থ হলো যদি কেউ যারা পরিমাণ সরিষা পরিমাণ ভালো কাজ করে কেমতে সেটা দেখতে পাবে আর যদি সামান্য সরিষা পরিমাণ গোনার কাজও করে খারাপ কাজ করে সেটা দেখতে পাবে এই আয়াতটি যখন নাজিল হয় সুরা যখন নাজিল হয় হাজারতে আবু সাইদ খুদরি আজি আল্লাহ তালানহ তিনি রসুল্লাহকে প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহ জায়াত নাজিল করলেন কেমতের দিন আমি কেমার এমনকি ছোট্ট পাবো কি দেখতে পাবো আল্লাহ নবী বলেন আল্লাহ বলেছেন অবশ্যই দেখতে পাবা হাজর আল্লাহ চিৎকার করে কেঁদে উঠলেন বললেন তাহলে তো আমি মরেই যাব আমার ছোট্ট আমি দেখি অন্ধকারের ভিতরে হাঁটতেছেন আর হাঁটতেছেন আর সার হয়ে তিনি প্রশ্ন করলেন আচ্ছা কেউ কি বলতে পারো কোরআনে করিমের মধ্যে সব আশা ব্যঞ্জক আয়াত কোনটি থেকে অন্ধকারের ভেতর থেকে আওয়াজ এলো রহমত থেকে দয়া থেকে নীলাস হয়ে যাও না হতাশ হয়ে যায় না জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে মাসুদ আছে নাকি হজরত আব্দুল্লাবিন তার পা খুব ছোট ছিল

كنو بيتكبن شيكا يامو تيريبانت وَاتَّقُوا يَوْمًا لَّا تَجْزِي نَفْسٌ عَنْ نَفْسٍ شَيْئًا وَلَا يُقْبَلُ مِنْهَا شَفَاعَةٌ وَلَا يُؤْخَذُ مِنْهَا عَدُلٌ وَلَا هُمْ يُنصَرُونَ شديد كيو كالو شهد جيجي اشبنا بريو باي شاب اوشهر الانجليزيو تشهل بليس এই পৃথিবীতে আক্ষরিক অর্থে কোনো মানুষ হেল্পলেস হয় না অসহায় হয় না কেও না তো সহায় হই যায় হয় স্বামী না হয় পিতা না হয় ছেলে না হয় মেয়ে না হয় আত্মীয় না হয় সরকার কেও না কেউ সহায় হই যায় এক্কেবারে হেল্পলেস এটা পৃথিবীতে হয় না অসহায় কারে বলে কেমতের মাঠে মানুষটা টের পাবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তুমি আমাদেরকে অসহায় করে দিও না আল্লাহু দিন তুমি আমাদের জন্য সহায় হয়ে যেও না আল্লাহ পাক বলছেন সেদিন তিন ভয় করো যেদিন কেউ কারো সাহায্যে এগিয়ে আসবে না কারো পক্ষে কোন সুপারিশ গ্রহণ করা হবে না কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না কাউকে কোনো সাহায্যও করা হবে না ইন্না আল্লাহ রাজু আল্লাহ রব্বুল আলামিন বলেন

স্ত্রী ও সন্তান থেকেই পলায়ন করবে সেদিন প্রত্যেকে নিজ নিজ অবস্থায় পতিত হয়ে যাবে পিতা তার সন্তানকে পরিচয় দেবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না মানুষগুলি দৌলাতে থাকবে পালাতে থাকবে কেউ কারো সাহায্য সেদিন করতে পারবে না আমার প্রিয় ভাইরা সেই আল্লাহ আল্লাপাক আমল নামা আল্লাহর আদালতে মানুষের সামনে পেশ করা হবে পার্থিব জীবনে। মানুষ যা কিছু করেছে কোনো জিনিস লুকা রাখতে পারবে না সব প্রকাশ পেয়ে যাবে কেমতের পূর্বেই আল্লাহ রবুল আলমিন কিছুকে রেকর্ড করে রেখেছেন আবারও বলছি আল্লাফা কোনো কিছু গোপন রাখেন নাই কিভাবে রেকর্ড করছেন ওয়াকুল্লা ইনসেন ইন অ্যান্সেনহুত ইরাহু ফিরুনুকি প্রত্যেকের ভালো মন্দ কর্মলিপি আমি তার গলায় ঝুলাই দিছি আমি তার জন্য ক্যামতির দিন একটি কিতাব ওপেন করে দেব গলায় ঝুলানো আছে আজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মানুষের শরীরের মধ্যে ডিএনএর কথা এই ডিএন এর মধ্যে সে কেমন হবে তার প্রজ্ঞা তার মেধা ইত্যাদি সবকিছু ওর মধ্যে ডিএনএর ভিতরে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার সোভা আল্লাহ বলেন সেই টেপ টেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এই বুদ্ধি কে দিয়েছে যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলাই রাখছেন এটা বিশ্বাস করবেন না দিন এই রেকর্ড তার সামনে আল্লাহ পাক বলেন একটা কিতাব ওপেন করে দেব তারপরে বলা হবে তাকে বলা হবে নিজের কর্মলুপি পড়ে দেখো আজ তুমি নিজেই নিজের হিসাবের জন্য যথেষ্ট পড়ো কোথায় যাবা জাহান্নামে নামে যাবা না বেস্টে যাবা তুমি নিজেই তোমার হিসাব করার জন্য যথেষ্ট আল্লাহ সেদিন কোনো সাহায্যকারী পাওয়া যাবে না ওখালাতি করার জন্য কাউকে পাওয়া যাবে না বিশ্বাস করুন বিশ্বাস করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কেমতের দিন আপনার আমার উপকারে আসবে না আসবে না আসবে না